চট্টগ্রাম মহানগর কৃষক দলের সভাপতি জনাব মোহাম্মদ আলমগীরের নেতৃত্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ। গত 1 সেপ্টেম্বর 2024 বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাঙ্গুনিয়া জিয়াউর রহমানের প্রথম সমাধিতে চট্টগ্রাম মহানগর কৃষক দলের আহ্বায়ক জনাব মোহাম্মদ আলমগীরের নেতৃত্বে পুষ্প শ্রদ্ধা শেষে মোনাজাত।
একটি unit guard of honour প্রদানের পর বিমানবন্দর থেকে মরহুমের লাশ নিয়ে যাওয়া হয় প্রেসিডেন্ট ভবনে।
পুষ্পস্তবক অর্পণ করা শেষে বক্তারা বলেন, বাকশালী ব্যবস্থায় গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল শুধুমাত্র একচ্ছত্র ক্ষমতার অধিকারী হওয়ার জন্য। সেই মৃত গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশে বহুমাত্রিক গণতন্ত্রের আবারও পথচলা শুরু হয়। শহীদ জিয়ার সৃষ্টি বিএনপি বিগত 46 বছরে কয়েকবার সকলের অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়ে দেশ ও জনগণের সমৃদ্ধি ও কল্যাণে কাজ করে গেছে। আমি স্বাধীনতার মহান ঘোষক, সফল রাষ্ট্রনায়ক ও আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের প্রতি জানাচ্ছি গভীর শ্রদ্ধা। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের এই প্রিয় দল অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করেছে। নির্বাসিত গণতন্ত্র আদায় নির্দ্বিধায় অকাতরে জীবন উৎসর্গ করেছে অসংখ্য নেতাকর্মী। 80-র দশকে 9 বছরের সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজপথে অধ্যায়। তার সেই অগ্রণী ভূমিকার গণতন্ত্র পুনরুদ্ধার হয়। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জানাই সশ্রদ্ধ সালাম। বাংলাদেশে গণতন্ত্রকে শক্তিশালী ও প্রাতিষ্ঠানিক রূপ 91 সালে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালনকালে সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছে। এতে নেতৃত্ব দিয়েছেন গণতন্ত্রের অনন্য প্রতীক বেগম খালেদা জিয়া। সামগ্রিকভাবে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের চর্চা ও বিকাশসহ দেশের উন্নয়ন অগ্রযাত্রায় বিএনপি র বলিষ্ঠ ভূমিকা জনগণ কর্তৃক সব সময় সমাদৃত হয়েছে। গণতন্ত্র সমুন্নত ও অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বিএনপির উদ্যম ও উদ্যোগ আছে এখন সর্বাধিক জনপ্রিয় রাজনৈতিক দল। জনগণের আস্থা ও বিশ্বাস অক্ষুণ্ণ রেখে দেশমাতৃকার সেবায় নিজেদের নিবেদন করে বিএনপি আগামী দিনগুলোতেও বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
মহানগর কৃষক দল, মহানগর কৃষক দল, স্বাধীনতার ঘোষক জিয়া।
মুক্তিযুদ্ধের নায়ক জিয়া।
আলমগীর ভাইয়ের মনোবল। মহানগর কৃষক দল। খসরু ভাইয়ের মনোবল। তারেক জিয়ার মনোবল। তুহিন ভাইয়ের মনোবল। মহানগর কৃষক দল। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে, এক জিয়া মিছিল করে। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। মহানগর কৃষক দল। আলমগীর ভাইয়ের মনোবল। খসরু ভাইয়ের মনোবল। তাজেন ভাইয়ের মনোবল। রাজু ভাইয়ের মনোবল। মহানগর কৃষক দল। জিন্দাবাদ, জিন্দাবাদ। মহানগর কৃষক দল। শহীদ জিয়ার মনোবল। মহানগর কৃষক দল।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। টেকনাফ হতে তেঁতুলিয়া।
আলমগীর ভাইয়ের মনোবল। মহানগর কৃষক দল। খসরু ভাইয়ের মনোবল। তারেক জিয়ার মনোবল। তুহিন ভাইয়ের মনোবল। মহানগর কৃষক দল। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে, এক জিয়া মিছিল করে। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। মহানগর কৃষক দল। আলমগীর ভাইয়ের মনোবল। খসরু ভাইয়ের মনোবল। তাজেন ভাইয়ের মনোবল। রাজু ভাইয়ের মনোবল। মহানগর কৃষক দল। জিন্দাবাদ, জিন্দাবাদ। মহানগর কৃষক দল। শহীদ জিয়ার মনোবল। মহানগর কৃষক দল।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। টেকনাফ হতে তেঁতুলিয়া। সবাই বলে।